সালাম আলাইকুম। হাতে এখনো কিছু সময় বাকি আছে। কিচেন রুমটা আপনারা এইভাবে সাজাইতে পারেন। আমার এখানে চাউলগুলো দিলাম। আমি আসলে কিছু কাজ যদি এইভাবে আগাই যাই তাহলে আমার জন্য আসলে অনেকটা সুবিধা হয়। নামাজ পড়ে আসি সাথে সাথে খাইতে পারি। এটা হারামের আওতায় পড়ে না ডিউটি অবস্থায়, তাহলে আমার সব কাজগুলো আগাই যায়। রাত্রে এত বেশি ঘুম হচ্ছে না চার চার রকমের টেনশনে। আগের কয়টা ভাত আছে এগুলো পালাই দিতেছে না, কারণ এই দেখেন আমি কিন্তু কোনো জমিদার ঘরের পোলা না। আপাতত কিছু পানি দিয়ে, গরম পানি দিয়ে রাখি দিই এগুলো নরম হওয়ার জন্য। ভাতটা বসাই দিই আপাতত। আল্লাহ, কি বলে আমি ভালো। তরকারিতে এত সময় না লাগলেও দেখি তরকারি পাতিল নিয়ে আসি, রাখি এখানে। ঘাসগুলো ফালাই দেওয়া দরকার, ফালাইতেছি আস্তে আস্তে। ডাউল আছে, ডাউল আজকে শেষ করে দেব।
আল্লাহ। আল্লাহ রে, ওই যে আমার সাইকেলটা, যে সাইকেল চালাই আমি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় আমি যাই। জামা কাপড়গুলো একটু শুকাইতে দিয়েছে, শ্যাওলা যখন না জন্মিতে পারে, একটু গরম থাকুক। রুমটা খোলা রাখছি, লাইটটা বন্ধ করে, তাহলে একটু আলো বাতাস যেন রুমের ভিতরে ঢুকতে পারে। তরকারির আগুনটা আপাতত দিলাম না, আসতে আমার হয়তো আরও দেরি হইতে পারে। ভাত হোক, সমস্যা না, আগুনটা একটু কমাই দিব, ভাতের আগুনটা আস্তে আস্তে হইতে থাকুক। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, এখন পানি ছাড়তে হবে। জীবনটা আসলে অনেকটা কঠিন, জীবন এত সহজ নয়। টাকা পয়সা রোজগার করাটা অনেক কঠিন, এত সহজ নয়। আল্লাহ, কোথায় থেকে আসে কবুতর এগুলো? এগুলো সম্ভবত বিড়ালে মারতেছে। এখানে এটা নতুন, ওই যে মাছি ভ্যান ভ্যান করতেছে, এটা নতুন। আল্লাহ, এটা হলো প্রবাসের সে কঠিন জীবন। আমি একা একা এখানে, আর এখন আপাতত কেউ নাই। এটা এইভাবে তো যাচ্ছে আমার প্রবাসের জীবন। আল্লাহ যেন সকল প্রবাসীকে ভালো রাখে, এটাই কামনা। আল্লাহ হাফেজ।